মুনাফিক থেকে সাবধানে থাকতে হবে। কথা বলেন। যেমন ইদানিং আমরা দেখলাম মোতালেব হোসেন ভুইয়া, মানে মোতালেব হোসেন সালেহী নামে এক মুনাফিক, তারে তো এখন না আমরা এখন না মানুষ চিনতেছে সে মুনাফিক, অথচ আমাদের দরবার থেকে আমরা আরো কয়েক বছর আগে থেকে, দুই তিন বছর আগে থেকে আমরা তাকে প্রকাশ্যে কাফের ফতোয়া দিছি এবং তার মুনাফিক বলে আমরা ঘোষণা দিয়েছিলাম। কথা কি বুঝতে পারছেন? সে বলে সে সাপার জোরে নাকি উনিশটা বাহাস করে সে জিতেছে। সাপার জোরে কি বাহাস করে জিতা যা? এ বলে না জিতা যা। তাহলে যে লোকটা সাপার জোরে উনিশটা বাহাসে জিতেছে, এখন সুন্নিদের বদনাম করে ওহাবিদের সাথে হাত করেছে, ইহুদি নাসারার টাকা খেয়ে, এমনটা হতে পারে কিছুদিন পরে তাদেরকে বলবে, সুন্নি জামাতে এসে বলবে আমি তো তাদের কাছে গিয়েছিলাম কোনো একটা কারণে, আমাদের কাছে এসে আবার আমাদের সাথে মিশার চেষ্টা করবে। কথা কি বুঝতে পারছেন? মুনাফিকরে কখনো বুকে নেওয়া যাবে না। আশেখ রসুলকে বুকে নিবেন, কলিজায় স্থান দিবেন, কিন্তু মুনাফিক, এই মুনাফিকের মাহফিলে যাবেন না। মোতালেব হোসেন সালেহী নামে যে মুনাফিক আছে, এটার মাহফিলে যাবেন না। তার ওয়াজ শোনা হারাম, তার ওয়াজ শুনবেন না। ওয়াজ শুনবেন তো ইমান ধ্বংস হয়ে যাবে, কারণ সে কতক্ষণ নবীজির পক্ষে বলে, কিছুক্ষণ পরে আবার নবীজির বিপক্ষে বলে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সকল সুন্নি আলেম ওলামাদেরকে মুনাফিক থেকে হেফাজত করুন।